আপনি হয়তো জীবনে পরিবর্তন আনতে চাচ্ছেন কিন্তু পারছেন না, কারণ কিছু অভ্যাস আপনাকে একটি নির্দিষ্ট জায়গায় আটকে রেখেছে। আপনার জন্য ভালো খবর হলো জীবনে পরিবর্তন আনতে নিজেকে পাল্টে ফেলতে হবে না, বরং কিছু ছোট ছোট অভ্যাসকে বিদায় জানিয়ে ধীরে ধীরে জীবনে পরিবর্তন আনতে পারেন। নিজের সামর্থ্য এবং দুর্বলতাগুলোকে যাচাই করে নিন। দেখে নিন কোন ক্ষেত্রে আপনার দক্ষতা রয়েছে, কী কাজ করতে আপনি আগ্রহী। স্কুলে বা কলেজে বা অন্য কোনো জায়গায় আপনার সাফল্যের সঙ্গে কী কাজ সম্পন্ন করেছিলেন তা খুঁজে বের করুন। এবার খুঁজে দেখুন আপনার কোথায় দুর্বলতা রয়েছে। কম বেশি আমাদের সবার মধ্যে দেরি করার অভ্যাস রয়েছে, তাই এখান থেকে বের হতে হবে। জীবনে পরিবর্তন আনার পথে সবচেয়ে বড় বাধা দেরি করার অভ্যাস। নিয়মিত দেরি করা আমাদের জন্য মানসিক চাপের কারণ হতে পারে, যা জীবনে উন্নতির পথে বাধা হবে। তাই নিজেকে কাজের অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। তাই নিজেকে নিজের কাজকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। আপনি যতটুকু পারবেন ঠিক ততটুকুই করবেন, নিজের সামর্থ্যের বাহিরে। তাহলে দেখবেন দেরি করার অভ্যাসটা ধীরে ধীরে বিদায় নিতে শুরু করেছে। আমাদের আরেকটি বাজে অভ্যাস হলো নিজের সম্পর্কে নেতিবাচক ধারণা, যেমন আমি এটা পারি না, ওটা পারবো না, এটা খুব একটা ভালো নয়, এটা কঠিন, এটা আমার দ্বারা হবে না, বা এটা আমাকে দিয়ে সম্ভব নয়, কেউ আমাকে গুরুত্ব দেবে না ইত্যাদি। এই ধরনের নেতিবাচক আত্মসমালোচনা আমাদের কেবল একটি দিকে পরিচালিত করে, আর তা হলো হাল ছেড়ে দেওয়া। কিন্তু হাল ছাড়লে আমরা ভালো কিছু করতে পারবো না, তাই না? সুতরাং আপনি যদি জীবনে পরিবর্তন আনতে চান তাহলে নেতিবাচক ধারণাকে ইতিবাচকভাবে ভাবুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের আত্মবিশ্বাসকে ধরে রাখার চেষ্টা করুন এবং ইতিবাচক মানসিকতা গড়ে তুলুন। নিজের ইচ্ছার বিরুদ্ধে অবস্থান নেওয়া খুব সহজ কাজ নয়, তবে জীবনের বাস্তবতা মেনে নিয়ে ধৈর্য ও কৌশলের মধ্যে এই পরিস্থিতি সামলানো সম্ভব। জীবন সবসময় আমার বা আপনার পছন্দের পথে চলবে না, কিন্তু দৃঢ় মানসিকতা, আত্মবিশ্বাস এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে আমরা যে কোনো বাধাকে অতিক্রম করতে পারি। শেষ পর্যন্ত নিজের মূল্যবোধের প্রতি আস্থাশীল এবং সময়ের সঠিক ব্যবহার করে আমরা ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সফল হতে পারি।